গোলাপ সন্ত্রাসী না, না, ও কোনো মানুষ করে না, ও যা করছে সব হলো আর অমানুষের জাত। আর ও যারা করছে তার থেকে সবগুলো মানুষজন ওর নামে ষড়যন্ত্র করে মিথ্যা ছড়াইতেছে। আপনি বুঝতেছেন না বড় ভাই, একবার আপনি খালি কয়ে দেন, একবার একবার আপনি একবার করলে আমার জীবনটা অন্যরকম হয়ে যাবো। বড় ভাই, আমি কি শুনছি?
কি শুনেছ?
গোলাপ, আমার গোলাপটা নাকি ধরে লয়ে যাবো।
আমিও শুনেছি,
বড় ভাই, যে করে হোক এই দরাদরি আপনার আটকাইতেই হইব। আমার গোলাপটা মাফ করে দেন, আমার গোলাপটা আমার কাছে এনে দেন বড় ভাই। গোলাপ ছাড়া আমার কেউ নাই ভাইজান।
কিন্তু এখানে আমার কি করার আছে?
বড় ভাই, বড় ভাই, আপনার কথা কেউ ফেলতে পারবো না, আপনি চাইলেই পারবেন। আপনার এক কথা সবাই শুনতে বাধ্য। আপনি বুঝতেছেন না ব্যাপারটা বড় ভাই, আপনি খালি একবার কয়ে দেন, একবার, তাইলেই হইব।
কি বলতে, এটা তোমার জন্য একটা টার্নিং পয়েন্ট। এত বছর পর তোমার হাত ধরে লক্ষ্মীনগর সন্ত্রাস মুক্ত হবে। এই ঘটনা তোমার ক্যারিয়ার অনেক দূর নিয়ে যাবে।
জানি আমি আমার ক্যারিয়ার, আমার এসবের দরকার নাই, এসব টার্নিং মানিং আমার দরকার নাই। আপনি আমার গোলাপটা আমার কাছে এনে দেন।
একটা সন্ত্রাসী ক্যারিয়ারের সিঁড়ি হতে পারে, কিন্তু ক্যারিয়ার হতে পারে না।
বড় ভাই, গোলাপ সন্ত্রাসী না, না, ও কোনো মানুষ করে না, ও যা খুন করছে সব হলো আর অমানুষের জাত। আর ও যারা করছে তার থেকে সবগুলো মানুষজন ওর নামে ষড়যন্ত্র করে মিথ্যা ছড়াইতেছে। আপনি বুঝতেছেন না বড় ভাই, একবার আপনি খালি কয়ে দেন, একবার একবার আপনি একবার করলে আমার জীবনটা অন্যরকম হয়ে যাবো। বড় ভাই, আমি রূপালী, আমি রূপালী আপনার কথা দিতেছি, ওরে নিয়ে আমি অঞ্চল ছাড়া, রাজনীতি ছাড়া সবকিছু ছেড়ে চলে যাবো। আপনি শুধু আমার গোলাপটা আমার কাছে ফিরিয়ে দেন বড় ভাই। বড় ভাই, আপনার এক কথা আমার জীবনটা অন্যরকম হয়ে যাবো বড় ভাই। আপনি আমার গোলাপটা আমার কাছে ভিক্ষা দেন।
আচ্ছা উঠো উঠো, তুমি চিন্তা করো না, আমি দেখছি, আমি দেখছি। হ্যালো, কি অবস্থা?
करके भी तन्हा रह गए, दिल के अरमां आंसू में बह गए, दिल के अरमां आंसू में बह गए।
রূপালী টিম রওনা দিয়ে ফেলেছে, আর কিছু করার নেই। খুব ঢিলে ঢালা একটা বিচার।
আচারকে শক্ত করতে গেলে বিচারকে একটু ঢিল করতেই হয়।
ক্ষমতার আসন মানুষের জন্য সব থেকে বড় পরীক্ষা।
কেউ ক্ষমতায় থাকা সত্ত্বেও তার সদ্ব্যবহার করতে পারে না, এজন্য তাকে পরাজয় মেনে নিতেও হয়। আর সাধারণ মানুষ, সে তো সাধারণই। তুই চার দোকানে বসে চা খাবি আর রাজনীতি নিয়ে কথা যুদ্ধ করবি, তুই তো তোকে মানায়। তুই রাজনীতির কি বুঝিস?
তুমি কিন্তু অনেক তুষ্ট আছো।